এই সরকার আল্লামা মোহাম্মদ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লাহ জুনায়দ বাবু নগরী সহ তার অনুসারীদেরকে ঘায়ল করার জন্য ফাঁক পেতেছে কাজেই প্রথম আল্লামা আহমদ শফির হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লামা আহমদ শফির পক্ষ হয়ে আল্লামা জুনায়েদ বাবু সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছে আমরা পদক্ষেপ নিব আমরা আল্লাহ রসুল সাল্লাম লাহ আলী ইয়াসাল্লামের যে কর্মপন্থা ছিল ধারাবাহিকভাবে ধীরে ধীরে তাদের রুজন ধীরে ধীরে আমরা এক একটা বিষয়কে পদক্ষেপ গ্রহণ করে বাস্তবায়নের দিকে অগ্রসর হয়ে যাব শুধু একটা বিষয়ে কোন নম্রতার সুযোগ আমাদের কাছে নাই সেটা হলো আমার নবীর ইজ্জত হ্যাঁ আমার পায়গম্বরের ইজ্জতের উপর আঘাত করি আমার নবীকে যদি কেউ গালি দেয় এক মুহূর্তের জন্য আমার পায়গম্বরের ইজ্জতের প্রশ্নে কারো সঙ্গে আপোষ করা যাবে না এটা গেল তিন নম্বর কথা কাজেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে স্পষ্ট পয়গাম দিয়ে দিতে চাই অনেক ধরনের সংস্কারের কথা শুনতেছি রাষ্ট্র সংস্কার করবেন ভালো কথা নির্বাচন ব্যবস্থার সংস্কার করবেন আরো ভালো কথা দেশে ফ্যাসিবাদ যেন তৈরি হতে না পারে সেই ফ্যাসিবাদের উৎসমুখ বন্ধ করবেন ভালো কথা শৈরতন্ত্রের সকল সম্ভাবনাকে সমূলে উপরে ফেলবেন আরো ভালো কথা সব যেমন বন্ধ করবেন আমার জমিনে ভবিষ্যতে আর কোনদিন কোন কুলঙ্গার যেন আমার নবীর ইজ্জতের উপর মালেপন করবার দুঃসাহস না দেখায় সেই ব্যবস্থাও চূড়ান্ত করতে হবে আমরা দুই হাজার তেরো সাল থেকে বলে আসতেছি আল্লামা আহমদ শফি বলেছেন আল্লামা বাবু নগরী বলেছেন আল্লামা নুর হোসেন قاسمی বলেছেন আমাদের বর্তমান আমির হেফাযত আল্লামা মুহিবুল্লাহ বাবুনগরি একই কথা বলছেন আমার নবীর ইজ্জতের উপর কালিমা লেপনকারী নবীর উপর কটাক্ষকারী নবীর ইজ্জতের উপর আক্রমণকারী কোন কুলাঙ্গারের জন্য মৃত্যুদণ্ড আইন ছাড়া অন্য কোন আইন আমরা মানি না কাজে এই কথা আমরা বলবো মাঝে মাঝে এই যে সাম্প্রদায়িক সংঘাতের যে একটা আবহ তৈরি হয় তৈরি করা হয় অধিকাংশ ক্ষেত্রে আমার নবীকে যদি কেউ গালি দেয় তার পূর্ববর্তী ধর্ম পরিচয় কি সেটা আমাদের বিবেচনা করার এক মুহূর্তের জন্য সময় নাই তার নাম যদি রাজীব হায়দার হয় তার ব্যাপারে আমাদের যেই করণীয় হবে তার নাম যদি কোনো ঘোষ হয় তার ব্যাপারেও আমাদের ফয়সলা বিন্দুমাত্র ভিন্ন কিছু হবে না আমার নবীর इज्जতের উপর কটাক্ষকারীর একটাই পরিচয় নবীজির যে दुश्मन তার একটাই পরিচয় নবীদিকে যে গালি দেয় তার একটাই পরিচয় তার কোনো ধর্ম পরিচয় নাই তার কোনো রাজনৈতিক পরিচয় নাই তার কোনো গোষ্ঠীর পরিচয় নাই তার কোনো বর্ণের পরিচয় নাই তার কোনো ভাষার পরিচয় নাই আল্লাহর پیغمبرের পনে 200 কোটি উম্মতের কাছে তার একটাই পরিচয় সে গুস্তাখরে রাসূল সে নবীর বেছবের নবীর উপর আক্রমণকারী সে নবীর दुश्मन সে মান তার একটাই শাস্তি বৃদ্ধ কার্যকর করে আখেরি কথা আমার বড় দুঃখ পরিতা আপনি আজকে কথাটা বলতেছি আমি আমাদের ওলামায়ে উম্মতকে আমাদের হেফাযতে ইসলামকে বাংলাদেশের ইসলামের যে মূল ধারা এই মূল ধারাকে বিচলিত করার জন্য বিভক্ত করার জন্য घायल করার জন্য এই ফ্যাসিবাদী সরকার যেই ষড়যন্ত্র গুলো করেছে প্রত্যেকটা ষড়যন্ত্রের স্বরূপ উন্মোচন করে বিচার করতে হবে এই সরকার আল্লাহ আহমদ শফিকে হত্যা করেছে কেন করেছে আল্লাহ মাহমুদ শফি রহমতুল্লাহ আলাইকে সুকৌশলে হত্যা করে আল্লাহ জুনায়দ বাবু নগরী সহ তার অনুসারীদেরকে ঘায়েল করার জন্য ফাঁদ পেতেছে কাজেই প্রথম আল্লামা আহমদ শফির হত্যাকাণ্ডের সঠিক তদন্ত হতে হবে যারা আল্লামা আহমদ শফির পক্ষ হয়ে আল্লামা জুনায়েদ বাবু নগরী সহ আমাদের বিরুদ্ধে এই অপবিত্র কর্মকাণ্ডের সম্পৃক্ততা করার চেষ্টা করেছিল তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করতে হবে সরকার কেন তাদেরকে দিয়ে এই কাজ করিয়েছিল প্রথম কথা আল্লামা আহমদ শফিকে শেখ হাসিনার নির্দেশে তার গোয়েন্দা সংস্থার লোকেরা সুকৌশলে হত্যা করেছে তদন্ত পূর্বক এই তথ্যের প্রমাণ জাতির সামনে হাজির করতে হবে দুই নম্বর দ্বিতীয় আল্লামা আহমদ শফির ইন্তকালের পর শেখ হাসিনা এবং তার গোপন পরামর্শদাতারা মাইনাস থ্রি ফর্মুলার উপর চলেছিল কয় মাইনাস 3 -3 করতে চেয়েছিল প্রথম মাইনাসের তালিকায় ছিলেন নূর হোসেন তাসিমী রাহিমাহুল্লাহ দ্বিতীয় মাইনাসের তালিকায় ছিলেন আল্লামা জুনায়েদ বাবু নগরী রাহিমাহুল্লাহ আর তৃতীয় মাইনাসে তালিকায় ছিলাম আমি অদম মামুনুল হক

এরপরে তারা আল্লামা জুনায়েদ বাবু নগরীর বিরুদ্ধে একই কৌশল গ্রহণ করেছে এবং আল্লামা জুনায়েদ বাবু নগরীকেও তারা হত্যা করেছে এই তিন হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং তার জন্য দায়ীদেরকে জাতির সামনে চিহ্নিত করে মুখ সম্মোচন করে বিচার করতে হবে আর এরপরে আমাকে একটা করোনা করেছে যে ওর বয়স কম বেঁচে থাকুক কিছুদিন আমাদের তিন মুরব্বীরে মারছে আল্লাহ জানে ওদের মধ্যে কেউ হয়তো আমার প্রতি তার একটু দয়া যে ও বেঁচে থাকুক কিন্তু এমন ভাবে বেঁচে থাকুক যেন এদেশের মানুষের কাছে ও মুখ দেখাতে না পারে আমাকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার পায়ে তারা চালিয়েছিল আমি পরিষ্কার ভাষায় বলি দুই হাজার একুশ সালের তেসরা এপ্রিলের পর আমার বিরুদ্ধে যারা যারা কথা বলেছে যেই রূপেই বলে থাকুক যেই আকৃতিতেই বলে থাকুক তারা সব উপরোক্ত তিন হত্যাকাণ্ড সহ আমার বিরুদ্ধে ষড়যন্ত্রের সঙ্গে জড়িত ছিল ব্যাপারটাকে কেউ আমার ব্যক্তিগত বিষয় হিসেবে বিবেচনা করবেন না আমি ছিলাম সালিস তিনজনের একজন আহাদুসালা আমি ছিলাম তিনজনের একজন আমার দুই পূর্বশুরীকে হত্যা করেছে আমার আল্লামা আহমদ শফিকে তারা হত্যা করে আমি যেন এদেশ ধর্মপ্রাণ মুসলমানদেরকে নিয়ে এই ষড়যন্ত্রের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি এজন্য আমার বিরুদ্ধে এমন ষড়যন্ত্রের বীজ তারা বুনেছিল এমন ষড়যন্ত্রের ঝাল তারা বিছিয়েছিল যেন ভবিষ্যতে আর কোনোদিন কেউ মামুনুল হওয়ার হক হওয়ার মামুনুল হক হওয়ার স্বপ্ন না দেখে মোখতারাম হাজরিন আমার কথা আর বেশি কিছু নয় এই চারটা ঘটনা একই সূত্রে গাথা আলেম সমাজকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না আলেমদেরকে বলবো সরল হওয়া ভালো এত সরল হওয়া ভালো না যারা সেদিন আল্লাহ আহমদ শফিকে হত্যা করে তার হত্যাকাণ্ডের দায় তার জীবনের প্রধান সহকর্মী আল্লামা জুনায়েদ বাবু নগরী সহ ওলামায়ে ইসলামের উপর হেফাজতে ইসলামের নেতৃবৃন্দের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছিল তারা বাংলাদেশ থেকে ইসলামের শেকর সহ উপরে ফেলবার পায় তারা করেছিল কাজেই এগুলো সুন্দরভাবে এগুলো যথাযথ তদন্ত এর সরু উন্মোচন এবং এর সঠিক বিচার এই জাতি প্রত্যাশা করে কথা বলেন ঠিক না আমরা ঐক্যবদ্ধ আছি আমাদের সভাপতি সাহেব আমার জন্য মন্ত্রিত্বের কথা বলেছেন মন্ত্রিত্ব সাময়িক বিষয় মন্ত্রিত্ব সাময়িক বিষয় আমাদের হাফিজি হুজুর মন্ত্রিত্ব করেন নাই আমাদের শেখুল হাদিস আল্লামা আজিজুল হক করেন নাই আমাদের মুফতি আমিনী রহমতুল্লাহ আলিও মন্ত্রিত্ব করেন নাই সৈয়দ ফজল করিম পীর সাহেব মন্ত্রিত্ব করেন নাই আল্লা আহমদ শফি মন্ত্রিত্ব করেন নাই আল্লাহ জুনেদ বাবু নগরী মন্ত্রিত্ব করেন নাই আমাদেরও প্রয়োজন না পড়লে মন্ত্রিত্ব করার খাহেশ নাই আছে একটা চিন্তা বাংলাদেশে বোনাস আমি পাইছি আমার বেঁচে থাকাটা এখন বোনাস যদিও বয়স আমার খুব বেশি না একান্ন বছর মাত্র শেষ হয়েছে সেই হিসাবে আমার বয়স স্বাভাবিক হায়াত অনুযায়ী উপন্যাস বলার কথা না যে ষড়যন্ত্রের জাল ভেদ করে আল্লাহ পাক আমাকে আমাদের পূর্ববর্তী আকাবের সালাসের পরে আল্লাহ আমাকে হায়াতে রেখেছেন এটা আল্লাহ পাকের বিশেষ কুদরত আমাকে চেষ্টা করেছিল তারা জনবিচ্ছিন্ন করার আল্লাহ পাক রব্বুল আলমিন মানুষের অন্তরের মধ্যে আমার প্রতি মোহাব্বত এবং ভালোবাসা বৃদ্ধি করে দিয়েছেন এটা কোনো কারামত নয় এটা আল্লাহ মাহমুদ শফির কারামত এটা আল্লামা জুনায়দ বাবু নগরের কারামত এটা আল্লামা নূর হোসেন কাসিমের কারামত তাদের এই হত্যাকাণ্ডের কথাটুকু জাতির সামনে তুলে ধরার জন্যই হয়তো আল্লাহ আমাকে বাঁচিয়ে রেখেছেন পরিষ্কার বলতে চাই পরিষ্কার বলতে চাই জালিম ফ্যাসিবাদী সৈরাচারী হাসিনার আমলেও হকের মূল কথার ক্ষেত্রে আপোষ করার চিন্তা করি নাই ভালো বুঝেছিলাম এবং তাকে আমরা মুসলমানই মনে করি কাজেই তার মূর্তি বানায় আল্লাহর সামনে তাকে লজ্জিত করেন না জনগণের সামনে তাকে অপমান করার ব্যবস্থা করেন না কথাটা ভালো লাগলো না আমাদের আমার বিরুদ্ধে তিনি ক্ষিপ্ত হলেন জাতীয় সংসদে তিনি আমার বিরুদ্ধে কথা বললেন তার গোটা রাষ্ট্রযন্ত্রকে আমার বিরুদ্ধে নিয়ে দিলেন ডিজিএফআই এনএসআই সহ প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যাদের কাজ ছিল রাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিত করা সব কাজ বাদ দিয়ে তারা আমাদের আলেম সমাজকে জাতির সামনে হেয় প্রতিপন্ন করার জন্য তারা মাঠে নেমে নামলো খালি কাদের কাদেরকে বরখাস্ত করতেছেন দেখতেছি আমরা আমাদের ওই নাটকের সময় কারা কারা ছিল অনেকের চেহারা আমার মনে আছে কারা কারা আদালতে আমাকে উঠানোর সময় আমার আইনজীবীকে পর্যন্ত হুমকি দিয়ে আদালতের কাকরে আসতে দেন নাই চেহারাগুলো আমার মনে আছে আদালতে থাকবে বিচারক আর আইনজীবীরা আমাকে আদালতে উঠানোর সময় সশস্ত্র বাহিনীর সদস্য সেখানে উপস্থিত কেন ছিল প্রশ্নটা আজকে করলাম না প্রয়োজন হলে ভবিষ্যতে করব মনে রাখবেন মনে রাখবেন আলম সমাজকে জাতির কাছ থেকে বিচ্ছিন্ন আপনারা করতে পারবেন না কারণ আল্লাহর জন্য কাজ করেন আল্লাহর দিনের জন্য কাজ করেন হকের ঝান্ডা সমুন্নত করার জন্য কাজ করেন জীবনের পরোয়া করার সময় নাই বলে দেই আবারো বলছি হিন্দু ধর্মাবলম্বীরা তারা তাদের মন্দিরে মূর্তি কয়টা বানাবে সেটা নিয়ে আমাদের মাথা ব্যথা নাই হ্যাঁ একটা আফসোস আছে যে তারা সঠিক ধর্ম পেল না ইসলাম ধর্ম গ্রহণ না করে জাহান নামের পথে তারা চলতেছে মনে ব্যথা আছে মূর্তি নিয়ে আমাদের মাথা কিন্তু মুসলমানদের কোনো জাতীয় স্থাপনায় রাষ্ট্রীয় সম্পদ ব্যয় করে মূর্তি বানাবেন আমরা মুখে আঙ্গুল দিয়ে চুষব হাসিস হাসিনার আমলেও হয় নাই ভবিষ্যতেও হবে না বাংলাদেশে নতুন করে আর কোন দিন বাসকুরর নামে মুক্তি সংস্থাতে বাস্তবায়ন করতে দেব না। ঠিক। প্রস্তুত থাকবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। হাম ইসলামিয়া। আমাদের কাজ হলো ইসলাম ধর্মের পাহারা করা। হাফেজ জি হুজুর বলতেন যে তোমরা রাষ্ট্র চালাতো চালাও। ওটা নিয়ে কারাকারি করার খুব আগ্রহ আমাদের নাই আমাদের জায়গাগুলোকে কাজ করার জন্য নির্বিঘ্ন পরিবেশ তোমরা রাখবা আমাদের কোন কাজের ব্যাপারে নাক গলাতে আসবা না নাক আমরা কেটে ফেলবো আমার আগামী প্রজন্মের কোন সন্তানকে নাস্তিক্যবাদে দীক্ষিত করবার কোন পায়ে তারা বরদাস্ত আমরা করব না এই বিষয়গুলোকে বাদ দিতে হবে আগামী প্রজন্ম যেন ইসলাম ইসলামের নবী মোহাম্মদ আরবি সাল্লাসাল্লামের সিরাত এবং তার জীবন সম্পর্কে যেন জানতে পারে এই ধরনের শিক্ষা কারিকুলাম এবং শিক্ষা সিলেবাস জাতীয় শিক্ষা ব্যবস্থায় অন্তর্ভুক্ত করতে হবে এগুলো যদি করেন ইসলাম ধর্মটা যদি নির্বিঘ্ন নিরাপদ থাকে আমরা যারা আল্লাহর জমিন আল্লাহর দিনকে গালে করে আন্দোলন করি সংগ্রাম করে রাজনীতি করি আমাদের রাজনীতি নিয়ে যদি কারো অ্যালার্জি করে না থাকে তার ব্যাপারে আমরা জিরো টলার জিরো জিরো টলারেন্স নীতিতে যাব না কিন্তু যে আমার জমিনে ইসলামের নামে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয়ী করবার রাজনীতির উপর আঙ্গুল তুলতে চাবে সে আঙ্গুল আমরা ভেঙে ফেলবো পরিষ্কার এটাই এটাই সিরাতুন সিরাতুন নবী আমরা আমরা নরমের নরম থাকতে চাই নম্রভাবে দিনের দাওয়াত দিতে চাই যদি কেউ আমাদেরকে বাধা দিতে আসে তখন আমরা তখন বাধার পাল্টা জবাব দিতে জানি আল্লাহ পাক আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন সিরাতুন নবীর সোনালী আদর্শ মোতাবেক আল্লাহ সমাজ গঠন করার তৌফিক আমাদেরকে দান করেন জাতীয় সিরাত কমিটির ঐতিহাসিক আজিম শান এই এজলাসকে আল্লাহ কবুল করুন ওলামায় ইসলাম এবং ওলামায় হকের মধ্যে ঐক্যের যে অভূতপূর্ব একটি সম্ভাবনা তৈরি হয়েছে আজও তার প্রদর্শনী হয়েছে ইনশাআল্লাহ আমরা আল্লাহ পাক আমাদের যাদেরকে আপনাদের ইনশাল্লাহ আগামী দিনে আরো অতীতের চেয়ে ঐক্যবদ্ধ হয়ে আল্লাহর দিনের পথে আমরা অটল এবং অবিচল ঐক্যবদ্ধ ভাবে সামনের পথ চলবো এই প্রত্যয় ব্যক্ত করে বিদায় নিচ্ছি ওয়াহ